একুশ নম্বর প্রশ্ন হলো, যে ঘরে বসবাস করে না, এমনও ঘর আছে যে ঘরে বসবাস করে না, এমন ঘরের মূল্যের উপর যদি মূল্যটা যদি নেশাব পরিমাণ হয় তাহলেও তার ঘরে কোরবানি ওয়াজিব হবে। কারণ এটা হলো উদ্বৃত্ত, তার ঘর যেটা সে থাকে সেটা হলো তার প্রয়োজন। আরেকটা ঘর আছে যেটা পড়ে আছে, বা আপনি ওই ঘরটায় থাকেন বা না থাকেন, কিংবা ভাড়া দেন কিংবা না দেন, যদি উদ্বৃত্ত কোনো বাড়ি থাকে তাহলে ওই বাড়িটা যদি নেশাব পরিমাণ হয় তাহলে ওই নেশাব পরিমাণ হওয়ার কারণে আপনার উপরে কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি করতে হবে। বাইশ নাম্বার হলো স্ত্রীর দেন মোহরের উপর কোরবানি। স্ত্রীর দেন মোহর আপনি ধরেছেন দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, যদি এই টাকাগুলো যদি নগদ তাকে দেওয়া হয় তাহলে যদি নেশাব হয়ে যায় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। যদি বাকিতে রাখেন, স্ত্রীর মোহর ধরেছেন বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, কিন্তু আপনি তাকে দেন নাই, এটা বাকি, ঠিক কিনা? তাহলে স্ত্রীর উপর কি হবে না, কোরবানি ওয়াজিব হবে না, নগদ দিতে হবে, নগদ তাকে দিয়ে দিতে হবে। তেইশ নাম্বার হলো ক্রয়কৃত পশুতে কাউকে শরীক করা। আপনি একটি পশু ক্রয় করেছেন, ক্রয় করে শরীক করতে পারবেন, সাত শরীক পর্যন্ত নিতে পারবেন, গরু, মহিষ, এমনকি আপনার উট, এগুলোর মধ্যে সাত শরীক। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর মধ্যে এক শরীক। কয় শরীক? এক শরীক নিতে পারবেন। এখন আসেন, ক্রয় করে যদি ধনী ব্যক্তি শরীক করে, যেমন আপনি কোরবানির নিয়তে কোরবানির নিয়তে একটি গরু ক্রয় করেছেন যে আমি এই গরুটা দিয়ে কি করব, কোরবানি করব। এখন মনে মনে ভাবতেছেন যে আমি যদি একা দিই এটা কেমন হয়, আমি আরেকটা শরীক এখানে কানেক্ট করব। যেহেতু আপনি নিয়ত করেই ক্রয় করেছেন, এটা আমি কোরবানির জন্যই ক্রয় করেছি, এই ক্ষেত্রে গিয়ে ধনী ব্যক্তি যদি চায় সে আরেকটা শরীক নিতে পারে, তার জন্য এখতিয়ার আছে, এটা মাকরুহ হবে। কি হবে? মাকরুহ হবে। তবে যে শরীকটা নিবে তার অংশ পরিমাণ তাকে সদকা করে দিতে হবে। কি করতে হবে? সদকা করতে হবে। বুঝেন না কথা? তার অংশ পরিমাণ যাকে শরীক করা হয়েছে তার অংশ পরিমাণ ওই যে শরীক যে গরুটা ক্রয় করেছে তার ওই তাকে শরীক করার কারণে তার অংশ পরিমাণ তাকে কি করতে হবে, মালিককে সৎকা করতে হবে, গোস্ত আর কি, বুঝলেন না কথা? তা আলাদাভাবে সৎকা করে দিতে হবে। এরপর আসে দরিদ্র ব্যক্তি যদি এরকম একটা গরু ক্রয় করে, সে গরিব, সেও যদি করে তার জন্য অনুমতি নেয়। যদি সেও যদি একটা লোককে শরিক করে তার গরুর মধ্যে, তাহলে তার ক্ষেত্রেও শরীকের অংশ পরিমাণ তাকে সৎকা করা এটা ওয়াজিব। তাই কি করতে হবে, ওই শরীকের অংশ পরিমাণ তাই কি করতে হবে, সৎকা করে দিতে হবে। এর জন্য এটা না করাটাই হলো উত্তম।